ভর্তা তো অনেকে অনেকভাবে খেয়েছেন, আজকের রেসিপি হচ্ছে স্পেশাল। যারা ভর্তা লাভার আছেন তাদের জন্য আজকের রেসিপি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে তৈরি করে দেখাবো কয়েক রকমের সবজি দিয়ে সেরা স্বাদের শুটকি ভর্তা কিংবা ভাজিও বলতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সবজি ভর্তার জন্য প্রথমে একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, পানিতে বলক চলে আসছে। এখন দিচ্ছি পনেরোটির মতো শিম, একটি আলু, হাফ কাপ বরবটি, চারটে পটল, এক মুঠো কাঁচামরিচ। তারপর সবজিগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিব। অ্যাড করছি পরিমাণ মতো লবণ। তারপর নেড়ে চেড়ে সবজিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হওয়ার পর তারপর স্ট্রেনারে তুলে নিচ্ছি। এই তো আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। মাথায় রাখতে হবে সবজিতে যেন কোনোরকম পানি না থাকে। এখন হাত দিয়ে চটকে ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। চাইলে আপনারা পাটায় কিংবা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এই তো আমার ভর্তা করা হয়ে গেছে। ভর্তাটা ঠিক এরকমই হবে, একেবারে মিহি করার কোনো প্রয়োজন নেই। ভর্তা তৈরির জন্য একটি প্যানে দিচ্ছি পাঁচ টেবিল চামচ রান্নার তেল। পরবর্তীতে কিন্তু আমি আবার একটু তেল ব্যবহার করব। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দুটো রসুন কুচি, সাথে কয়েকটি আস্ত কাঁচামরিচ। ভাজতে ভাজতে দেখবেন পেঁয়াজ রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজ রসুনগুলো খানিকটা নরম হয়ে গেছে। অ্যাড করছি উঁচু করে দু চা চামচ রসুন বাটা। তারপর নেড়ে চেড়ে রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দিচ্ছি এক চা চামচের চেয়ে একটু কম হলুদের গুঁড়ো, উঁচু করে তিন টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। অ্যাড করছি সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি সবজিতে লবণ দিয়েছি তাই লবণটা বুঝে অ্যাড করতে হবে। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো। এখন সামান্য পানি অ্যাড করছি। তারপর নেড়ে দিয়ে আরও দু তিন মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। অ্যাড করছি আগে থেকে ধুয়ে রাখা তিনটি শীতল। অনেকে এটাকে শুটকিও বলে থাকেন, তবে আপনারা যে কোনো শুটকি দিয়ে রেসিপিটি তৈরি করতে পারেন। এখন আরেকটু পানি অ্যাড করছি। তারপর নেড়ে দিয়ে শুটকিটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন তেলটা এরকম উপরে ভেসে আসছে তখনই দিচ্ছি আগে থেকে ভর্তা করা সবজি। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু মাঝারিতে আছে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভাজতে ভাজতে দেখবেন সবজি থেকে যে হালকা পাতলা পানি বের হয়েছে সেটা কিন্তু শুকিয়ে গেছে।
এখন ফ্রোজেন করা এক মুঠো ধনে পাতা কুচি অ্যাড করছি। আপনাদের হাতের কাছে ফ্রেশ থাকলে ফ্রেশটাই দিবেন, তবে ধনে পাতা কিন্তু মিস করবেন না। ভর্তাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ভর্তার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়ে তারপর নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। শুটকি ভুনা কিংবা ভাজিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। ভর্তা থেকে দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। আমার তো ইচ্ছে করছে আমি এখনই খেয়ে ফেলি। ভাজতে ভাজতে দেখবেন ভর্তাটা ঠিক এরকমই হবে। অলমোস্ট আমার ভর্তাটা হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। একেবারে সহজভাবে তৈরি করে দেখালাম সবজি দিয়ে শুটকি ভর্তা কিংবা ভাজি। এরকম একটা ভর্তা হলে গরম গরম ভাতের সাথে পাঁচ থেকে ছ প্লেট ভাত খেতে পারবেন। যেদিনই ভর্তাটা তৈরি করবেন অবশ্যই ভাতের চাল বাড়িয়ে দিতে হবে, না হয় কিন্তু ভাতের হাঁড়ি শেষ হয়ে যাবে। তো কথা আর বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।